প্রিলি শেষ, এখন সামনে একটাই বাস্তবতা, পঞ্চাশতম বিসিএস লিখিত পরীক্ষা। হাতে সময় কম, কিন্তু সিলেবাস বিশাল। আর এই অল্প সময়ে রুটিন ধরে পুরো সিলেবাস শেষ করার সুযোগ বাস্তবে খুব কমই থাকে। আপনি হয়তো পড়েছেন, কিন্তু পরীক্ষার খাতায় লিখতে বসে হঠাৎ থেমে যান। কি লিখবেন, কতটা লিখবেন, কোন অংশে বেশি গুরুত্ব দেবেন? কারণ বিসিএস লিখিত পরীক্ষায় শুধু পড়া জানা যথেষ্ট নয়, অ্যান্সার রাইটিং, কোশ্চেন সিলেকশন আর টাইম ম্যানেজমেন্টই আসল পার্থক্য গড়ে দেয়। এই বাস্তবতা মাথায় রেখেই উত্তরণের আয়োজন পঞ্চাশতম বিসিএস লিখিত মডেল টেস্ট প্যাকেজ। এই প্যাকেজে থাকছে পনেরোটি সাবজেক্ট টেস্ট, আটটি ফাইনাল মডেল টেস্ট, সাবজেক্ট ও ফাইনাল আলাদাভাবে ভর্তির সুযোগ সহ। প্রতিটি খাতা মূল্যায়ন করবেন দুইজন অভিজ্ঞ বিসিএস ক্যাডার। থাকবে রিভিউ ক্লাস, মার্কিং গাইডলাইন এবং ডাউট সলভিংয়ের জন্য সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সাপোর্ট। আর যেহেতু সময় সীমিত, তাই থাকছে সত্তরটি রেকর্ডেড ক্লাস, যাতে প্রয়োজন অনুযায়ী টপিক দেখে দ্রুত রিভিশন ও ঘাটতি পূরণ করা যায়। সময় কম, এটাই সত্য, কিন্তু সঠিক পরীক্ষা ভিত্তিক প্রস্তুতি থাকলে লিখিত পরীক্ষায় এগিয়ে থাকা সম্ভব। আজই উত্তরণের সাথে প্রস্তুতি শুরু করুন, কারণ লিখিতেই তৈরি হয় আপনার ম্যারিটের আসল পার্থক্য।